আসসালামু আলাইকুম সুপ্রিয় কৃষিপ্রেমী ভাইয়েরা, সবাইকে Soukhin Krishi ইউটিউব চ্যানেলে স্বাগতম। আজকে আমি আপনাদেরকে দেখাবো অনেক পেঁয়াজ চাষি ভাইদের পেঁয়াজের পাতা মারা যায় কিংবা পেঁয়াজের ফলন বাড়ে না কিংবা পেঁয়াজের পাতা কুকড়া বুকড়া হয়ে যায়। আজকে আমি আপনাদেরকে এমন একটা কীটনাশকের সাথে পরিচয় করে দেব, যেটি ব্যবহার করলে আপনারা সহজেই আপনার পেঁয়াজ গাছকে 2 থেকে 3 গুণ ফলন বৃদ্ধি করতে পারবেন এবং সকল ধরনের ছত্রাকনাশক এবং কীটপতঙ্গের হাত থেকে সহজে রক্ষা করতে পারবেন। এই কীটনাশকটির নাম হলো এমিস্টার টপ। আজকে আমি পুরো ভিডিওটা জুড়ে এই কীটনাশকটা নিয়ে আলোচনা করব এবং এই কীটনাশকের কাজ কী, এর উপকারিতা এবং এর দাম সম্পর্কে আপনাদেরকে আজকে ধারণা দিব। এমিস্টার টপ মূলত এক ধরনের ছত্রাকনাশক, যেটি বিভিন্ন ফসলের জমিতে ছত্রাকের আক্রমণ থেকে রক্ষা করার জন্য ব্যবহার করা হয়। অর্থাৎ ফসলের জমিতে ছত্রাকজনিত যে সকল রোগ রয়েছে সেগুলো নিয়ন্ত্রণ করার জন্যই এটি মূলত ব্যবহার করা হয়। এটি মূলত অত্যাধিক শক্তিশালী কীটনাশক পদার্থ, যা ফসলের জমিতে থাকা ফসলের বিভিন্ন ছত্রাকজনিত রোগ নিয়ন্ত্রণ করতে সাহায্য করে থাকে। এছাড়াও এমিস্টার টপ পেঁয়াজের আরও উপকার করে থাকে। এবার আসুন চলে যাই এর উপাদান সম্পর্কে একটু ধারণা দিই আপনাদের। অ্যাজক্সিট্রোবিন এটি একটি স্ট্রোবিলুরিন ছত্রাকনাশক যা ব্লাস্ট রোগের বিরুদ্ধে কাজ করে। ডিফেনোকোনাজল এটি একটি ট্রায়াজল ছত্রাকনাশক যা ব্লাস্ট রোগের বিরুদ্ধেও কার্যকর। এই দুটি উপাদান একসাথে কাজ করে ব্লাস্ট রোগের বিরুদ্ধে প্রতিরোধমূলক এবং প্রতিরোধক নিয়ন্ত্রণ প্রদান করে থাকে। তবে যারা পেঁয়াজ চাষ করে থাকেন তাদের জন্য এই এমিস্টার টপ ওষুধটি অনেক উপকারী, কেননা পেঁয়াজ চাষ করার সময় দেখা যায় পেঁয়াজ পার্পাল ব্লচ কিংবা পেঁয়াজের আগামরা রোগ দেখা দেয়। তাই এই রোগটি দূর করার জন্য এমিস্টার টপ ওষুধটি অনেক উপকারী। এটি ব্যবহার করার ফলে কিন্তু আপনারা সহজেই পেঁয়াজের আগামরা রোগটি সমাধান করতে পারবেন। এবার আসুন জেনে নেই আপনারা এমিস্টার টপ কখন আপনাদের জমিতে প্রয়োগ করবেন। এটি মূলত আপনার ফসলের জমিতে অনেক ছত্রাকের আক্রমণ দেখা দিয়েছে, এটি খেয়াল করে দেখবেন, তখন এটি ব্যবহার করতে পারেন। আবার তার আগেও আপনারা চাইলে ছত্রাকজনিত রোগগুলোকে প্রতিরোধ করা যেতে পারে। আর যদি এটি খেয়াল করেন যে আপনার ফসলে অতিরিক্ত ছত্রাক আক্রমণ করেছে, তাহলে আপনাকে অবশ্যই এমিস্টার টপ বেশি পরিমাণে জমিতে ব্যবহার করতে হবে। এটি ফসলের ছত্রাকজনিত রোগ নিয়ন্ত্রণ করতে খুবই কাজ করে, তাই আপনারা আপনাদের ফসলের কীট মানে ছত্রাকজনিত রোগ দমন করতে এটি ব্যবহার করতে পারবেন। কৃষি জমিতে এখন ছত্রাকজনিত রোগ বেড়ে গেলে এমিস্টার টপ সঠিক নিয়মে ব্যবহার করতে হবে। এবার আসুন জেনে নেই এই এমিস্টার টপের সঠিক ব্যবহার। আপনারা আপনাদের পেঁয়াজের জমিতে 10 মিলি এমিস্টার টপ 10 লিটার পানিতে ভালোভাবে মিশিয়ে তারপরে 5% জমিতে প্রয়োগ করবেন। এইভাবে আপনারা আপনাদের পেঁয়াজের জমিতে এমিস্টার টপ নিয়ম অনুযায়ী ও পরিমাপ মাফিক ব্যবহার করতে পারেন। তাহলে ফসলের জমি ভালো থাকবে, আর ফসল ভালো থাকলে ফলাফলও ভালো পাবেন, মানে লাভবানও হতে পারবেন। আশা করছি এমিস্টার টপ ব্যবহারের নিয়মগুলো জানতে পেরেছেন। এবার আসুন জেনে নেই এই এমিস্টার টপের দাম কত। এমিস্টার টপের 100 মিলি যেটা আছে সেটার দাম পড়বে 400 টাকা এবং 500 মিলি যেটা আছে সেটার দাম পড়বে 1830 টাকা। তবে বিভিন্ন ক্ষেত্রে দাম কিছুটা কম বেশি হতে পারে। আর হ্যাঁ, এটা ছিল পেঁয়াজের জন্য। আর আমার চ্যানেলে কিন্তু কৃষি সমস্যা এবং কৃষি সমাধান নিয়ে ভিডিও আপলোড দেওয়া হয়, চাইলে চ্যানেলটা দেখতে পারেন।